এই যে সকলে আবার আরেকটা এসেছে। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিছেন আমারে, ভালোবাসা দেওয়ার কারণে আমি পাইছি। সকলে দোয়া করবেন, পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন আমরা সকলে আসছি। হ্যাঁ দেখেন রাতের আলোতে দেখা যায় না, আপনাদের ভালোবাসা দিছেন, ভালোবাসা দেওয়ার কারণে আমি এতটুকু আসছি।
মুরাদের লাগে দেখা রে গিয়া
ভালোবাসা ভালোবাসা দেওয়ার কারণে এতটুকু আসছি আপনাদের ভালোবাসায়। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে ভালো কিছু দিতে পারি না একটি মোবাইলের জন্য, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার কারণে আমি এখন আই নাই দু তিন দিন দিলে আর কি, এখন মানুষের কাছে নোটিফিকেশন যায় নাই আর কি। এই যে একদম মন্দিরে আবার আবার দেখবেন আস্তে আস্তে। এই কারণে বেশিক্ষণ থাকতে পারি নাই। কি সমস্যা হচ্ছিল, ওই গরু তো দেখছিলাম, দেখে আসতে পারেন। শেষে দা ওই আমাদের বন্ধ করে দিয়েছে, অনেক ঝামেলা হয়েছে পরবর্তীতে, এই কারণে আপনাদের লাইভ কি দেওয়া হয় নাই। আশা করি যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন আপনারা, এই পরিমাণ ভালোবাসা আসলে আমার পাওয়ার যোগ্য না, তারপরেও আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো কিছু দিতে পারি না, তারপরেও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি, এই কারণে পাশে থাকেন। দেখেন আমাদের এই জায়গায় একটা restaurant, ওইরকম ভালো না আবার খারাপও না, সকলে দেখাবো। দেখেন
আবার
দাঁতটা দাঁতটা যেমন লাগে আর কি।
সেইটা নিতাম গা, আমি একটা নি খায়া দাম গা, একটা একটা নিতাম না।
ভুলেও মহিলা দেখান যেত না, মহিলা দেখাইলে কেটা কোন জায়গাটা ঝামেলা করে কেটা জানে। এই কারণে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে ভিতরে যাব।
আচ্ছা দেখা, আচ্ছা দেখা, আচ্ছা আচ্ছা সিরিয়াল আয়াম কি তো
আজ যা আল্লাহর রহমতে আমাদের টিমগুলা নিয়ে আসছি। আজকে ঝামেলা হইলে আজকে একটা মারামারি অবশ্যই হবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকে দেখেন।
আমার ব্যাগ আপ রেডি রাখো। আমার সোনা খাইলে হইবে অনেক
নয় জন হয়ে গেছে অলরেডি,
নতুন বিয়া
অলরেডি নয় জন হয়ে গেছে। দেখেন কত সুন্দর।
ওইটা খালি এটা তো
চলেন ভিতরে যাই, ভিতরে গেলে দেখতে পারবেন কি কি খাবার আছে আমাদের।
জায়গা হইতো নাই গা।
জায়গা পাওয়া যায় না, এত পরিমাণের ভিড়, জায়গা পাওয়া যায় না। দেখেন সকালে দেখেন আমাদের ভিডিও দ্বারা গেছে একজন পায়া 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 খাইতাম বল ভিডিও কি বানাই এটা একটা জিনিস সব পঞ্চাশ টাকা দিতেছে না, ভিডিও করতেছি বাইরে লিবে বেটা পাগলা বেটা।
ভাইয়া তো আমরা ভিডিও আকারে যত্ন করতে
দেখেন তাহলে বারো জন
চাই মানুষ হলে আমি করতেছি। বারো জন কি ইয়া ইয়া দেখতেছে
এখন অলরেডি দেখতেছি। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দেওয়ার কারণে আমি আঠারোটা ভিডিও ছাড়ছি। আল্লাহর রহমতে আঠারোটা ভিডিও থেকে আমার মনির এখন চলে আসছে। বলেও মায়া দেখান যেত না, আমি এরকমও যে এক ঝামেলায় ছিলাম প্রথম প্রথম অবস্থায়। দেখেন একুশ জন হয়ে গেছে, একুশ জন। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ গ্রামের মধ্যে। এটা দিনের বেলা চেষ্টা করছিলাম দেওয়ার জন্য, দিনের বেলা কাজ থাকার কারণে দিতে পারি নাই। আপনাদের রাত্রের বেলায় দেওয়ার চেষ্টা করেছি। আপনাদেরকে ভালো কিছু দিতে পারি না, আশা করি ইনশাল্লাহ একটা মোবাইল কিনবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়।
যা ছবি উঠাইছে সব তো যা ইয়া যা দেখেছি এর আগে ছবি উঠাইছিলাম, তার মধ্যে উঠাইছিলাম আমরা ছবি।
দেখেন গ্রামের পরিবেশ,
হ্যাঁ তো গেছি নই গিয়া, হ্যাঁ তো গেছি নই গিয়া। হ্যাঁ
এটা খালি নিদাও না, এই যে দেখেন মানুষ, এত পরিমাণ মানুষ, আমরা জায়গা পাচ্ছি না বসার জন্য।
লাইভের মধ্যে পাতলা বুঝতেছ না, লাইভের মধ্যে পাতলা বুঝতেছ না।
দেখেন সিরিয়াল পায় না দেখে আমাদের আন্টিরা বসে পড়ছে। উনত্রিশ জন হয়ে গেছে,
আটত্রিশ
উনত্রিশ জন।
হ্যাঁ
এই যে
কেমন কমে যাবে না
কমবো বাড়বো। দেখেন আমাদের টিম, এগুলো হচ্ছে আমার আমার ভালোবাসার লোক, আমার দেখে চিনে ফেলছে, এই কারণে আমার সাথে সাথে থাকতেছে। সকলে দেখবেন ওই যে সকলে আমার পাশে আছে,
বলে ক্যামেরা
দেখে আমার চিনে ফেলছে, এই কারণে তারা ওরা বলতেছে যে আমি ট্রিট দেওয়ার জন্য
টিপ দিয়া লাও ইয়াতে বারো জি কত না
ওই গাছ বত্রিশ জন।
পারমিশন ছাড়া অবশ্যই আশা করি কেউ দেখাইতে পারবো না। এর আগের লাইভের মধ্যে যে একটা ঝামেলা হয়েছিল, ওই ঝামেলাটা আসলে আমি সামলায় নিছি। আমার পাশে আমার ভাই ছিল, আমার খালু ছিল। খালু দেখেন আমাদের সাথে যারা আসছে তারা ছবি তুলতেছে, দেখেন
আরে এমনি ধরে এমনি কি রে বেতেন লোক উঠে রে কাম
লই।
এখানে দেখতেছে।
হ্যাঁ গিয়া
সৌন্দর্যটা আসলে দেখাইতে পারতেছি না, কারণ মহিলায় এত পরিমাণ মহিলা আসছে, এই কারণে আমি লাইভটা আপনাদেরকে দেখাতে পারছি না। আশা করি সৌন্দর্য ইনশাল্লাহ আগামীকাল দেখাবো।
মাঝখানে যাবে
আমরা আমরা তো গেছি
বেশি একেবারে
দোলনার মধ্যে বসার জন্য কত চেষ্টা করতেছি, পারতেছি না। কালিমার দাওয়াত একজন ভাই কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ কমেন্ট করার জন্য। আবার নিচে আবার কালিমার দাওয়াত কমেন্ট করেছে অনেক সুন্দর, আমি যাব ইনশাল্লাহ। আপনি আসার যত খরচ আছে ইনশাল্লাহ আমি দেব, আপনি আসেন আমাদের রেস্টুরেন্টের মধ্যে ঘুরে যান। বসার জন্য জায়গা পাচ্ছি না, বুঝছেন, এত পরিমাণ বসা।
দেখো
টিটে মিম নাকি মিম মনে হয় সম্ভবত। আচ্ছা সুন্দর। সুদের টাকায় কুরবানি হবে কি? জি না ভাই, সুদের টাকায় কুরবানি হবে না। কুরবানির সময় এখনো আছে, আপনারা সুদের টাকায় কুরবানি হবে না, সুদের টাকায় কুরবানি হবে না। এটা সুদ তো সুদই, সুদ তো কোনো সময় হালা হারা হালাল হয় না। আশা করি বুঝতে পারছেন। সুদের টাকায় কুরবানি হবে কি? হবে না, এটা কোশ্চিনকালে হবে না। আশা করি বুঝতে পারছেন, সুদের টাকায় কুরবানি হবে না। প্রশ্নটা বলার প্রশ্ন করার জন্য ধন্যবাদ।
ফুল আনছি না দেখেন কি।
যে কুরবানি পবিত্র জিনিস অপবিত্র
হ্যাঁ, কুরবানি হচ্ছে পবিত্র জিনিস। একজন কমেন্ট করেছে সুদের টাকা কোরবানি হবে কি? হবে না, সুদ তো সুদই।
হারাম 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 দেখে হালাল হয়? হারামটা কোনো সময় হালাল হালাল চলে?
ভিতরে ও প্রচুর পরিমাণ মানুষ, ভিতরে আমরা বসতেই পারছি না, বাইরে একটু জায়গা দেওয়া আছে, ওই জায়গার মধ্যে আমরা বসতে পারছি না।
মোবাইল থেকে এটা খারাপ সুন্দর
হ্যাঁ
কদিন হয়েছে? তুমি আজকে
না, বারবার হঠাৎ করে দেখবো আবার চলে যেতে সন্ধ্যা দিনের বেলা হলে আর মানুষ থাকে।
বাইরে যায় আধা ঘন্টা হয়ে গেছি বেটা।
কি আর বলে আধা ঘন্টা হয়েছে, সকালে পনেরো মিনিট হয়েছে আইসি।
হাতে বিলি বিলি খাইবো।
হ্যাঁ উপরে উঠি, উপরে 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 চলো, উপরে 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 কিছু নাই, উপরে একটু দেখাই। হ্যাঁ, কালিমার দাওয়াত ভাই বলছেন যে আমি যেতে চাই, হ্যাঁ আসবেন, অবশ্যই আসবেন, আমাদের এরিয়া দেখে যাবেন। আসা যাওয়ার যত ভাড়া লাগে ইনশাল্লাহ আমি দেব। কাপাসিয়া আড়াল বাজারের পাশে মাদুলি রিল্যাক্স বলে, মাদুলি।
কেমন বলো না
আয় না বা আটশো দিন আটশো।
আমার লোক উপর থেকে আরো অনেক সুন্দর দেখা যায়, আশা করি উপর থেকে দেখানোর জন্য চেষ্টা করব। হ্যাঁ চলো উপরে যাই, চলে। ধানের সিজন থাকলে অবশ্যই অনেক সুন্দর লাগতো দেখতেন, ধানের চতুর্দিকে ধান, ধান ক্ষেত। উপরেও জায়গা নেই, ভিতরেও।
তোরা বেটা কল দিলে কল দিয়ে কল দশ করে রে কেডা।
লাইভের উপকার কি জানো? লাইভে যে সময় ওই চেকিং দেয়, মডেল চালাক না, চেকিং দেয়, চেকিং দেওয়ার সময় যদি দেখে কোনো লাইভ নেই তাহলে বের করে, অনেক বের হয়।
লাগাইলে
লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, কমেন্ট করে বলে যাবেন। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, যে দেওয়ার কারণে আমি এতটুকু এতটুকু আসতে পারছি আপনাদের ভালোবাসায়। ভালো কিছু দিতে পারি না, অবশ্যই সময়ের কারণে দিতে পারি না, দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের ভালোবাসায়। না একটা মোবাইল নেওয়ার চিন্তা করছি, আশা করি মোবাইল নিতে পারবো। হ্যাঁ, তাক কালিমার দাওয়াত ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম, অনেক সুন্দর, আমি যাব, আমি যেতে চাই। হ্যাঁ ভাই অবশ্যই আসবেন, আসার যত লোকেশন লাগে, বায়োডাটা লাগে অবশ্যই আমি দেবো। আরেকজন কমেন্ট করেছিল, বলছি অবশ্যই একবার আবার বলে দিই, সুদের টাকায় কোরবানি হবে কি? সুদের টাকায় কোরবানি হবে না, আশা করি সকলে বুঝতে পারছেন। সুদের টাকা কোনো সময় হালাল হয় না। আমাদের তিনজনের একটা টিম ছিল, বুঝছেন, তিনজনের টিম থাকা এই কারণে এই চ্যানেলটা মূলত আমার বড় যে উনি, ওনার কাছে ছিল, ওনার নাম হচ্ছে জামাল হাসান, ওনার কাছে ছিল। ওনার ভিডিও প্রথম প্রথম ছাড়ছিলাম, যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আঠারোটা ভিডিও ছাড়ছি। আঠারোটা ভিডিও দেওয়ার পর আমার মনিটাইজ চালু হচ্ছে। এখন দুঃখের বিষয় হলো আমার আইডি কার্ড নাই, এই কারণে আমি গুগল অ্যাডসেন্স তারপরে ব্যাংক অ্যাকাউন্ট এগুলা যুক্ত করতে পারি নাই। আরেকজনের কাছে আমার যুক্ত করে দেওয়া হচ্ছে, এই কারণে আমি টাকাটা তুলতে পারতেছি না। কে কোথায় থেকে দেখছেন লাইভগুলা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
সময় শেষ আমার।
লাইফ গিয়ে সমস্যা ছিল।
সময় শেষ হোক, সারো মিয়া, সময় শেষ হলো বিশ মিনিট হয়েছে না মিয়া।
আমি জানি না খবর, আমি গেছি।
আশা করি যে পরিমাণ ভালোবাসা দেওয়ার কারণে আমি এতটুকু আসছি, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সময়ের জন্য আমি ভালো কিছু দিতে পারি না। আজকে বাষট্টি হাজার চারশো, একদিনে এত সাবস্ক্রাইব আসে না। প্রথম প্রথম এক ভিডিও এক ভিডিওতে যত সাবস্ক্রাইব আসছিল, এক ভিডিওতে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইব আসছিল। আরেক আরেক ভিডিওতে বারো মিলিয়নে চোদ্দ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার ছিল।
কই আলাপ করে কই
আরেক ভিডিও তিন মিলিয়নে সতেরো হাজার সাবস্ক্রাইবার ছিল। তো ভালো মোবাইলের জন্য আমি ভালো ভিডিও দিতে পারি না আপনাদেরকে। আশা করি পরবর্তীতে ভালো ভিডিও দিতে পারবো। সময়ের জন্য আসলে লেখাপড়া করি তো, এই কারণে সময়ের কারণে আপনাদের ভালো ভিডিও দিতে পারি না, ভালো জায়গায় যেতে পারি না, ভালো জায়গায় লাইভ দিতে পারি না। আশা করি যে সতেরো দিন দশ দিন বাড়িতে আছি, তো দশ দিন বাড়িতে থাকার পর আপনাদের ভালো কিছু দেখাইতে পারবো। আরও অনেক restaurant, আরও অনেক ভালো ভালো জায়গা আছে, আশা করি ভালো ভালো জায়গা দেখাইতে পারবো। সকলে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
করে আমার
দেখেন আমার এই ভাই হচ্ছে আমার স্বাস্থ্য ভাই, উনি অনেক ভালো মানুষ। হ্যাঁ, উনি বলছে যে আমারে নিয়ে একটা লাইভ দে, যে ভবিষ্যতে আমি কোনো সময় একে দেখতে পারি, এই কারণে ওনাকে লাইভে আনা। আমার অনেক ভালো একটা লোক, ভালো মানুষ, আমাকে অনেক অনেক সাপোর্ট করে, অনেক এই ভাইটা অনেক সাপোর্ট করে। আসলে আয়সা দেখার পর আমাকে বলতেছে,
হুম এই মামা ইয়া কই সিয়ামে কই দিবার কোনা কই
আস্তে আস্তে আজকে বৃষ্টির একটু আবহাওয়া না, এই কারণে লোকজন সবাই চলে যাচ্ছে, এই কারণে হাঁটতে পারছি আজকে। আশা করি চলে যাব, আর থাকবো না। বৃষ্টি, আকাশের আবহাওয়া খুবই খারাপ। দেখেন দুঃখের দুঃখজনক, আমি আমার মাইক্রোফোনটা আমি নিয়ে আসি নাই। এই জায়গায় যে আসবো আমার ওই রকম কোনো প্ল্যান হয় নাই, এই কারণে আমি মাইক্রোফোন দিতে পারি নাই। অবশ্যই কিছুটা আনিজি আনিজি হবে, আশা করি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভিডিও দেবো। তাহলে আমি লাইভ শেষ করছি, বাই বাই, টাটা।